হাই, কি অবস্থা? আমি নাশুয়া মার্কেটে যাচ্ছি। মার্কেটে গিয়ে কি কি কেনাকাটা করবো এগুলো তো অবশ্যই দেখাবো। নাশুয়া হাই বলো, হাই, জোরে বলো হ্যালো। যাই হোক, আমি যার জন্য এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ এই যে দেখুন আকাশে একদম চাঁদ দেখা যাচ্ছে, এই 3টা বাজে। হ্যাঁ, একটা অবস্থা। যাই হোক, এটা হচ্ছে আরেকটা কিটা বাসার সামনে, বাট নাশো ওই ভিতরের কিটাতে ক্লাস করে। আজকে কি কি কিনবো সেগুলো তো অবশ্যই দেখাবো, বা মার্কেটে কি কি আসছে সেগুলোও দেখানোর ট্রাই করব, এই আর কি। চলুন তাহলে। আমরা হচ্ছে কিছু কাচের গ্লাস দেখতে এসেছি, তো বাসার জন্য এই একটা দেখলাম, আর একটা হচ্ছে একটা। দেখি এই দুইটার মধ্যে কোনটা ভালো লাগে। হ্যাঁ, এখানে নাসু আছে। নাসু
এদিকে এদিকে বাবা, এখানে নাসুয়া।
হ্যাঁ, যে তুমি কি সব কিছু নিয়ে যেতে চাও? হ্যাঁ দুষ্টু, রাখো এখানে, রাখো রাখো রাখো, যাও পাপা পাপা কাছে যাও। নাসুয়া নাসুয়া নাসুয়া, এই যে এখানে, এখানে রাখো।
কোনটা ভালো আপু, কোনটা ইউজ করে জানো?
হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে। তো মার্কেট থেকে হচ্ছে আমি এই ছোট্ট একটা পাপুস নিয়ে এসেছি। পাপুসের আর হচ্ছে নাসুর জন্য এই নিচে খাবারের নিচে এটা প্লাস্টিকের, কারণ অনেক টাইমে খাইতে বসলে ও নিচে ফালায় ভাত টাত, সেই কারণে। এই হচ্ছে নাসুয়া খেলনা দিয়ে খেলতেছে এখানে বসে বসে, এই আর কি। কি খেলো?
ভাল লাগে এটা? নাশুয়া, দেখো আম্মু এটা কি কিনেছি, আংটি কিনেছি, রিং। এটা পাঁচটার দাম হচ্ছে 4 ইউরো, বাংলা টাকায় 650, 5, 650, 600 এরকম হবে। এই যে রিংগুলো এরকম, আমি একটু পরে যদি দেখাই, আম্মুকে পরাও। এই যে নাশুয়া, এই যে এইভাবে চিকন চিকন আর কি। এই একটা ওয়েট, এই যে একটা হচ্ছে এরকম দেখতে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই তো, এই হচ্ছে সেকেন্ড, এই যে পাতা পাতা। এই হচ্ছে একটা, আমি জানি না ভিডিওতে কতটুকু দেখা যায়। আর এটা হচ্ছে লাস্ট, এই যে আমার মেয়ে কামড় দিয়ে এখানে লাল বানাই ফেলছে। এটা একদম সিম্পল। এখানে কিছু বাজার, আমার লাগে কলা, কলা মাস্ট বি লাগেই, নাশু খায়, আমি খাই। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, এই তো এই দেশের মিষ্টি কুমড়া দেখতে হচ্ছে এরকম। বাংলাদেশেরগুলা অন্যরকম ছিল, এখানকারগুলা এরকম, বাট ডাটা কিন্তু সেম। তারপরে পেঁয়াজ শেষ হয়ে গেছিল, পেঁয়াজটা। একটা বাঁধাকপি, দুধ আনছে চারটা, আর একটা চকলেট, এই আর কি। তো এখন একটু বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বেশ অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, তো আজকে একটু রান্না করি। এখানে নাশুয়ার আরেকটা খেলনা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বেবির স্ট্রলার। তো এই খেলনাটা হচ্ছে এক আপু নাশুয়াকে গিফট করেছে। ওর ম্যাক্সিমাম খেলনাই দেখা যায় গিফট করেছে, আর হচ্ছে গিয়ে আমার মা দেশ থেকে পাঠিয়েছে। প্লাস হচ্ছে আমরা শুধুমাত্র এই সাইকেলটা কিনেছি, আর হচ্ছে টুকিটাকি কিছু খেলনা কিনেছি, এছাড়া ম্যাক্সিমাম খেলনাই ওর গিফটের। এই যে বাঁধাকপি বের করলাম, এই আর কি। আর এই যে চকলেটটা অনেকটা বাংলাদেশের টানার মতো, সামনে হচ্ছে মুড়ি টুড়ি হাবি জাবি, আর পিছনে চকলেট মজা আছে, আর চিংড়ি মাছ। এগুলো এখন সব করবো আর কি। এখানে এটা নাশুয়ার জন্য পেস্ট, বলো পেস্ট।
অ্যান্ড আমরা একটা ব্যাংক ভেঙেছিলাম, তাই আর একটা ব্যাংক কিনে নিয়ে এসেছি। না নাশুয়া, এটা নাশুয়ার। নাশুয়া, এটা তোমার? হ্যাঁ, দাও এটা খুলি। ওহ, এই তো, এটা নাশুয়ার পেস্ট, বেবি পেস্ট। টিথ দেখাও, টিথ। তোমার টিথ কোথায় নাশুয়া? টিথ, এই যেগুলো টিথ। গতকালকে আর ভিডিও করিনি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। তো আজকে সকাল উঠলাম। নাশুয়া গুড মর্নিং বলো, হাই দাও, হাই, হ্যালো বলো, একটা পাপা দিয়ে দাও। তা এখন আমি আর মেয়ে আগে ফ্রেশ হয়ে আসি, তারপর মেয়েকে খাওয়াবো। এই যে নাশুয়া খাওয়া দাওয়া করলো। নাশুয়া, নাশুয়া, এই যে, এই যে দেখা, এটা কি? এটা বাজাও তো। এই যে এটা বাজাও। নাশুয়া, মাম্মাম, লা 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 লা। নো, শুনো, ওকে কিছু করে দিলে ও শুধু ওইটাই তো। হাত দাও। তোমার চেয়ার কোথায়? চেয়ার? No, no, no. করতেছে কি? হ্যাঁ জামু। নো মাম্মি, তোমার টয় কোথায়? এই যে আম্মু কার দিকে তাকাও। মিয়াও মিয়াও মিয়াও। সকাল সকাল স্নো আমার রুমের সামনে পড়ছে। আমি জানি না ভিডিওতে দেখা যাবে কিনা, তবে ট্রাই করছি দেখানোর। এই তো একদম বৃষ্টির মতো স্নো পড়ছে, বেশ ভালোই লাগে কিন্তু এই স্নো দেখতে। এই হচ্ছে বাসার নিচের অবস্থা, একদম বরফে ঢেকে গিয়েছে। ও এখনো পড়তেছে। গাছের অবস্থা দেখুন, একদম সাদা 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 হয়ে গেছে। ভালোই লাগছে পড়তেছে যে। যদি সকালে থাকে মাস্ট বি দেখাবো। নাশুয়া এই বরফ পড়াটাকে বেশ এনজয় করে।
এত এত স্নোফল হচ্ছে, সারাদিন ভর্তি, ঘরে আর মন কোনোভাবেই টিকাতে পারছিলাম না। তারপর আর নাজমুল বাসায় আসার পরে আমি আর নাসুয়া আর নাসুয়ার পাপা মিলে একসাথে স্নোফল দেখতে গেলাম, তাই না নাসুয়া? ওই যে নাসুয়া হচ্ছে নাসুয়ার পাপার কোলে। যাই হোক, ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় করে ফেলেছি। আমি একটু শর্ট শর্ট ভিডিও দেওয়ারই চেষ্টা করি। তো নেক্সট পর্ব শীঘ্রই আসছে। আর এবার একটু লেট করেই ভিডিওটা আপলোড হচ্ছে, কারণ বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে দিন যাচ্ছে, এর মধ্যে এই ভিডিওটা ছাড়া। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আবার যেন দেখা।